ওম গ্রাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব, যারা কুম্ভ স্নানে যাচ্ছেন অবশ্যই কুম্ভ স্নান করার পর সেখান থেকে কি নিয়ে আসবেন, কি জিনিস নিয়ে আসলে আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে, সে সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কুম্ভ সম্পর্কে যে কোনো তথ্য জানতে গেলে আমাদের কাছে আপনারা আপনাদের প্রশ্ন পাঠাতে পারেন, আমরা সে প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবো, এই আশা রাখছি। চলুন আমরা শুরু করি। দেখুন, ইতিমধ্যে আমরা কুম্ভ নিয়ে অনেক ভিডিও পোস্ট করেছি, আপনারা সেগুলো একটু দেখে নিলে বুঝতে পারবেন যে কি কি ধাপে আপনি কুম্ভ স্নান করলে বা কোন সহজ পথে আপনি যদি যান তাহলে কুম্ভ আপনি খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। কিন্তু এই ভিডিওটি হচ্ছে যে কুম্ভ স্নানে গিয়ে আপনি কি নিয়ে আসবেন বাড়িতে, তাহলে আপনার কুম্ভ স্নান সার্থক হবে। প্রথমেই বলবো যে একটি মহা পুণ্য একটা ক্ষণ, এবং এই কুম্ভ স্নানে আপনারা যারা যাচ্ছেন এবং মহা পুণ্যের কাজ আপনি করতে চলেছেন। হাজার হাজার যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই একই ফল আপনি কুম্ভ স্নান করলে পাবেন। জন্ম মৃত্যুর ঘূর্ণিপাক থেকে আপনি রেহাই পাবেন, মুক্তি পাবেন। অর্থাৎ আর আপনাকে 84 লক্ষ যোনির তে ভ্রমণ করতে হবে না এবং সমস্ত পাপ নাশ হয়ে যাবে। আপনি নিজেই টের পাবেন যখন আপনি স্নান করে উঠবেন না, দেখবেন আপনার সারা শরীর হালকা হয়ে গেছে। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনের আমূল পরিবর্তন হয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে কোনো ঠান্ডা লাগবে না। কুম্ভ স্নান মানেই আমরা মনে করি এত লোক হারিয়ে যাওয়ার ভয়, আর মনে করি এত ঠান্ডা। এ দুটো দেখবেন কোনোটাই আপনি ভয়ভীত হবেন না, কোনোটাই আপনাকে আক্রমণ করতে পারবে না, কেননা স্বয়ং বিশ্বনাথ আছেন, স্বয়ং মা গঙ্গা ওখানে আছেন আপনাকে রক্ষা করার জন্য, আর বিষ্ণুজি আছেন, কেননা মা গঙ্গার উৎপত্তি শ্রী বিষ্ণুর পাদপদ্ম থেকে। তাই সবাই যখন আপনাকে রক্ষা করবে, পৃথিবীর কোন অশুভ শক্তির সাহস আছে আপনার ধারে পাশে আসে? তাই সবাইকে আহ্বান করব, সবাইকে অনুরোধ করব সারা বিশ্ব থেকে অবশ্যই এই 144 বছর পর যে যোগটা এসেছে সেই যোগের সামিল হতে এবং কুম্ভ স্নানে ব্রতী হতে, কুম্ভ স্নান করে নিজের জীবনকে ধন্য করতে।
কুম্ভ স্নান করতে গিয়েই ওখান থেকে নিয়ে আসবেন রুদ্রাক্ষ। দেখবেন রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, রুদ্রাক্ষ নিয়ে আসবেন। ওখানে যদি না পান, যদি বিশ্বনাথ দর্শন করেন, বিশ্বনাথ যদি দর্শন করেন, মন্দিরে পুজো দেওয়ার জন্য যে ডালিটা দেওয়া হবে সেখানেই দেখবেন রুদ্রাক্ষ আছে, সেটিও বাড়িতে বিশ্বনাথের পায়ে ছুঁয়ে নিয়ে আসবেন। হয়ে গেল এক নাম্বার রুদ্রাক্ষ। কেন এত কিছু থাকতে রুদ্রাক্ষ কেন? রুদ্রযুক্ত অক্ষর রুদ্রাক্ষ কোথা থেকে তৈরি হয়েছে? ভোলে বাবার চোখের জল থেকে এই রুদ্রাক্ষ। তাই স্বয়ং ভোলে বাবার কৃপা লাভ করবেন। শুধু ভোলে বাবার কৃপা লাভ করবেন না, ভোলে বাবার পুরো পরিবার, সেখানে কার্তিকজি, গণেশজি, সেখানে মা, আমাদের মা পার্বতী, বাবা ভোলানাথ এবং অশোক সুন্দরী ছাড়াও আরও সমস্ত কন্যা, সবার আপনি কৃপা লাভ করবেন। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার নিয়ে আসবেন কি? দ্বিতীয় নাম্বার নিয়ে আসবেন ত্রিবেণী সঙ্গমে আপনি স্নান করছেন, সেখানকার জল, সেই পবিত্র জল নিয়ে আসবেন। ঠিক আছে? পবিত্র জল নিয়ে এসে বাড়িতে আপনি ছিটিয়ে দেবেন আর রেখে দেবেন, গঙ্গা জলের সাথে মিশিয়ে দেবেন। এটা দ্বিতীয় নাম্বার। আর আপনারা জানেন গঙ্গা জলের কি মাহাত্ম্য। রোজ কি করবেন? এক ফোঁটা করে খাবেন, এক ফোঁটা করে মাথায় দেবেন, আর সারা ঘরে অল্প একটু ছিটিয়ে দেবেন। দেখবেন আপনার জীবনে যা কিছু যে টোনা totka সেগুলো তো যাবে, কেউ কিছু করতে পারবে না, কোনো অশুভ শক্তি আপনাকে অ্যাটাক করতে পারবে না। আর মৃত্যুর সময় কার কখন মৃত্যু আসে কে জানে, তাই না? মৃত্যুর সময় গঙ্গা জল না দিক কেউ, মুখে জল না দিক, এক বুন্দি তো রোজ যাচ্ছে পেটে, তাই না? আপনার শরীরের মধ্যেই থাকছে আর মাথাতে থাকছে, তাই না? আপনি কতটা পবিত্র হয়ে যাচ্ছেন, পাপ মুক্ত হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? রোজ পান করছেন, রোজ আপনি স্নান করছেন গঙ্গা জল। স্নানের জলে এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, কোনো অসুবিধা নেই। মহাপাপ করলেও সেই আপনি সেখান থেকে মুক্তি পাবেন। আর তো রেমেডি বলেই দিলাম। আচ্ছা, তৃতীয় নাম্বার হচ্ছে সঙ্গম স্থলের মাটি নিয়ে আসবেন। এনে কি করবেন, আপনার যে পূজার জায়গা আছে সেখানে রেখে দেবেন, বা কোনো পবিত্র স্থানে রেখে দিয়ে ধূপ ধুনা দেবেন। তিলক করুন না রোজ, তিলকের মধ্যে একটু মিশিয়ে দিন। আর কোনো বিপদ আপদে তিলক করে যান, কোনো কাজে যাচ্ছেন, বড় সড়ো কাজ সম্ভাবনা নেই হওয়ার, তিলক করে যান, কোনো অসুবিধা নেই। তাহলে রুদ্রাক্ষ বললাম, গঙ্গা জল বললাম এবং এই মাটি বললাম। সাধু সন্ন্যাসীদের কি আশীর্বাদ অবশ্যই নিয়ে আসবেন।
এই তিনটে জিনিস মাস্ট, কিছু আনুন না আনুন, এই তিনটে জিনিস অবশ্যই আনবেন। আরেকটি জিনিস, আপনি যখন মন্দির দর্শন করতে যাবেন না, বললাম এই নিয়ে ভিডিও বানিয়েছি যে কি কি ধাপে আপনি যদি স্নান করেন বা স্নান পরবর্তী এবং পূর্ববর্তী যে পদক্ষেপগুলো আছে, যে করণীয় আছে, সেগুলো করলে আপনার সার্থক হবে এই কুম্ভ স্নান। না হলে যাওয়া আসা মাটি, সমস্ত অ্যাটেম্পট মাটি। তাহলে আপনি কি করবেন, যে মন্দিরে যাচ্ছেন সেখান থেকে ফুল বা প্রসাদ যেটা দেবে সেটা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, এনে বাড়িতে নিয়ে আসবেন, তারপরে গ্রহণ করবেন। কেননা পুরো নেগেটিভ এনার্জি শেষ হয়ে যাবে, বাড়িতে একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। আর প্রসাদ তো গ্রহণ করবেন, সবাইকে দেবেন। ফুল নিয়ে কি করবেন, মালা বা ফুল পেলে যে কোনো মন্দির থেকে নাকে ভালো করে নিয়ে গন্ধটা একদম ভেতর পর্যন্ত প্রবেশ করাবেন, চোখে লাগাবেন, কপালে লাগাবেন, গালে লাগাবেন, মাথায় লাগাবেন। যদি রাখতে পারেন ভালো, শুকিয়ে গেলেন জল প্রবাহ করে দেবেন বা মাটিতে সমাধি দিয়ে দেবেন, অর্থাৎ মাটিতে পুঁতে দেবেন, যেখানে সেখানে ফেলবেন না। সে বেলপাতা হলে বা যাই আপনি পেলেন সেটি নিয়ে আসবেন। অবশ্যই ঘরে একটা পজিটিভ এনার্জি আপনি নিজেই ফিল করতে পারবেন। পৃথিবীর কোনো সাধ্য নেই, কোনো অশুভ শক্তির সাধ্য নেই আপনার ধারে পাশে আসে। অবশ্যই করুন, উপকৃত হন, ভালো থাকবেন।